নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের recipe মুচমুচে chire vaja. দোকান থেকে তো সমস্ত খাবারই কিনে আনা যায়, তবে নিজের হাতে তৈরি করে সবাইকে খাওয়ানো আর নিজে খাওয়ার একটা আনন্দই আলাদা। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটি প্লেটে এইখানে শুকনো চিড়ে নিয়েছি কাঁচা। এবার চিড়েটাকে কিন্তু ভালো করে একটু ঝেড়ে নিয়েছি, কারণ চিড়ের মধ্যে চিড়ের গুঁড়ো কিন্তু নিচে পড়ে থাকে, সেগুলো ঝেড়ে না ফেলে দিলে পরে তাহলে ভাজার সময় কিন্তু তেলটা একদম কালো হয়ে যাবে। সেই জন্যই কিন্তু চিড়েটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। কোনো রকম কিন্তু জল দিয়ে ভিজাবো না। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবার তেল গরম করে নিয়ে দিয়ে দেব অল্প করে কাঁচা চিড়ে। চিড়ে দিয়েই কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোয়ে রাখতে হবে, না হলে কিন্তু দেওয়ার সাথে সাথেই চিড়েটা লাল হয়ে যাবে। ঠিক এইভাবে তেলের মধ্যে চিড়েগুলোকে ভেজে নিতে হবে। আর চিড়েগুলো তেলে দেওয়া মাত্রই কিন্তু একদম ফুলে উঠবে। চিড়ে ভাজাগুলো হয়ে যাওয়ার পরে তুলে নেওয়ার পরে যতটুকু চিড়ে ছিল এটাও ঠিক একই পদ্ধতিতে ভেজে নেব। একবারে কিন্তু বেশি চিড়ে কখনোই দেবেন না, তাহলে কিন্তু চিড়ে ভাজাটা একদম ভালো হবে না। তেলের পরিমাপ অনুযায়ী কিন্তু চিড়েটা দিতে হবে। চিড়েগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার একটি প্লেটে তুলে নিয়েছি। সময় কিন্তু একদম অল্প লাগবে। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। chire vaja তুলে নিয়ে ওই তেলেই ভেজে নেব কাঁচা বাদাম। বাদামও কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব, না হলে বাদামগুলো পুড়ে যাবে। বাদাম ভেজে নেওয়া হয়ে গেল। এবার বাদামগুলোকে তেল ছেঁকে তুলে নেব। বাদাম ভেজে তুলে নেওয়ার পরেই দিয়ে দেব কারি পাতা। কারি পাতাগুলো একদম হালকা করে ভেজে নিতে হবে।
চিড়ে ভাজার মধ্যে এবার ভাজা বাদাম ও ভেজে নেওয়া কারি পাতাগুলো দিয়ে মিশিয়ে নেব আর ওপরে ছড়িয়ে দেব বিট লবণ। বিট লবণ ছাড়া কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। বিট লবণ দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের recipe মুচমুচে chire vaja. রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক দিতে একদমই ভুলবেন না। আমার এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।